আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো Exovate N Cream নিয়ে। এটাতে কি কি উপাদান আছে এবং কিভাবে এবং কেন ব্যবহার করা হয় একদম সহজ ও পরিষ্কার ভাষা আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। Exovate N ক্রিমের উপাদানসমূহ। Exovate N ক্রিমে রয়েছে ক্লোবিটাসল প্রোপায়োনেট। এটা খুব শক্তিশালী এক ধরনের স্টেরয়েড যা প্রদাহ এবং লালচে ভাব কমাতে সাহায্য করে। নিউমাইসিন সালফেট নিউমাইসিন সালফেট একটা অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করে থাকে। নাইস্ট্যাটিন, এটি এক ধরনের অ্যান্টিফাঙ্গাল, অর্থাৎ দাঁত বা ছত্রাকজনিত সংক্রমণে এটি ব্যবহার করা হয়ে থাকে। Exovate N Cream কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে? Exovate N ক্রিমের ব্যবহারের কারণ, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে? সাধারণত এই ক্রিমটি একজিমা এবং সোরিয়াসিস এবং এমন সব চর্মরোগ যেখানে প্রদাহের সঙ্গে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল সংক্রমণও আছে বা এর আশঙ্কা থাকে, অর্থাৎ একসাথে প্রদাহ কমানো, বর্মাণু ও ফাঙ্গাস পুরোদমে মোকাবেলা করা, এই তিন কাজেই এটি করে থাকে। ক্রিমটি ব্যবহারের নিয়ম: আক্রান্ত স্থান সাবান ও পানি দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিন, বেশি না নিয়ে পাতলা করে ক্রিম লাগান। দিনে এক থেকে দুইবার ব্যবহার করুন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। ব্যবহার করার পরে সম্পূর্ণ হাত ধুয়ে ফেলুন। সতর্কতা ও সাবধানতা কয়েকটি বিষয় বিশেষভাবে মনে রাখতে হবে। এটি মুখ, চোখ ও নাক বা প্রাইভেট অংশে ব্যবহার করা নিরাপদ নয়। দীর্ঘদিন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে চিকিৎসকের পরামর্শ ছাড়া। গর্ভবতী শিশু, বিশেষ করে দুই বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নিন। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা জ্বালা বা চুলকানি, ত্বক শুষ্ক বা লাল হওয়া, দীর্ঘদিন ব্যবহারে ত্বক পাতলা হওয়া, সিস্টেমিক স্টেরয়েড সম্পর্কিত সমস্যা যেমন কুশিং সিনড্রোম অথবা অ্যাড্রিনাল সাপ্রেশন হতে পারে। তো বন্ধুরা, এই ছিল Exovate N Cream এর সহজ ও পরিষ্কার তথ্যসমূহ। এখন আপনি জানেন এর উপাদান, ব্যবহারের ক্ষেত্র, ব্যবহার পদ্ধতি ও সতর্কতাগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও, তাই আপনারা কখনোই আমার এই ভিডিও দেখে ঔষধ ক্রয় করে বা ক্রিম ক্রয় করে শরীরে ব্যবহার করবেন না। ব্যবহার করার পূর্বে অবশ্যই অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নিন। সো ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।